আমার মা মরার দুই তিন ঘন্টা আগে, বাবা আমার মা মারা গেছে রাত একটায়। আমার বাবাকে বারবার পাও ধরে বলছি, ইলিয়াসের আব্বা আমার একটু ইলিয়াসকে একটা নজর দেখাও। আমার বাবা বলে, ও তো মাদ্রাসায়, ওরে তোমার এই রাত্রে কেমনে দেখামো? সকালবেলা আমি ওরে আনবার জন্য যাব, তুমি রাতখানা সুস্থ থাকো। আমার মা বারবার আমার বাবার পাও ধরে বলছিল, সকালবেলা ইলিয়াসের সাথে আমার দেখা হবে, কিন্তু কাফন পরিহিত অবস্থা। আমার বাবা এখনো বেঁচে আছে, তোমরা যাইয়া জিজ্ঞেস করতে পারো ভাই। আমি যখন মাদ্রাসার থেকে আসলাম, আমার বাবা আমারে বুকে নিয়ে বলে, ইলিয়াস রে বাবা, আমি তোর মায়ের মনের আশা পুরো করতে পারি নাই বাবা। সেই আশা আমি বাড়িতে আসলাম, আসিয়া দেখি আমার জনম দুঃখিনী মা আমার বাবার সন্ধ্যার দিকে যা বলছিল তাই হয়ে গেল। আমার মা আমার এই দুনিয়া ছাড়ার পাঁচ মিনিট আগেও বলছিল আমার বাবারে, আমার ইলিয়াস রে তুমি এক নজর দেখাইলা না। আমার ইলিয়াসকে দেখানোর কষ্ট লই আমি মারা গেলাম। কত সত্য উলামা একরাম, মৃত্যুর আগে সব মা বাবা তার সন্তানরে দেখতে চায়। আহারে আমার মা আমার দেখা যাইতে পারে নাই রে ভাই। আমি ঠিকই দেখতে আসলাম আমার মায়ের, যে অবস্থায় আমি আমার মাকে কাফন পর অবস্থায় দেখলাম রে আমার ভাইরা। আমি রাত বারোটার সময় পরের দিন আসলাম, আসিয়া দেখি আমার মা এরকম একটা কাফনের মধ্যে গায়ে দিয়ে আমার মা আমাদের মসজিদের কিনারায় পড়ে রয়েছে গো বাবা। কারে ডাকবো মা মা বলে। যুবক আমার আলেম ভাইরা, আমি জেহাদি কান্দি, তুমিও কাঁদো, তোমার মার কবরে তো মাফ হয়ে যাবে, আমি গ্যারান্টি দিলাম। বিশ্বনবী নিজে কানতেন তার মার কবরের কাছে যাইয়া, তুমি কাঁদবা না কেন? নবী বদরের যুদ্ধে যখন যায় তখন আমেনার কবরের পাশ দিয়ে যাইতে হয়। বাবা আমিও গেছিলাম। আমার নবী আমেনার কবরের কাছে পাও দুটো গাড়ি দিয়ে কইছিল, মারে ছয় বছর বয়সে তোর এইখানে রেখে গেছি রে মা, তোর মুহাম্মদ আসছে মা ইসলামের কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য। মা।